বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ আছে, এইটা খুবই নাইস পারবে। নেক্সট এই একটা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. Viewers, এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। তো আমি আসি বুটিক্স কুইনে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে যারা নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো।
আচ্ছা, সবগুলো জামা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে, সব কটনের মধ্যে থাকবে।
ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে। উপরে কিন্তু ফুললি তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু ডলার পাতেরও ওয়ার্ক থাকছে। এই যে বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। কাপড় থাকছে 100% আড়ং কটনের মধ্যে, সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাবে। এই যে প্যান্টের লেন্থ থাকছে 40।
দোপাট্টা প্রত্যেকটা এই ধরনের সাইজ থাকবে। একটা জাস্ট খুলে দেখে আমরা।
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের পাবে, একদম নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
এগুলো রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে। সি গ্রিন আর সিভিট কালারের কম্বিনেশনে পাচ্ছ। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা ফিনিশিং কিন্তু খুবই ভালো। সাইড দিয়ে একটা পাইপিং পাচ্ছ, এই যে ফুললি কিন্তু পাইপিং করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া।
এবং প্রত্যেকটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে সেম
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাবে। ওকে, এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
লং থাকবে কত?
লং সব 44 সাইজ।
ওকে, লং থাকবে 44। নেক্সট এটা ওড়নাটা।
এটা দোপাট্টা একটা,
প্রাইস
এটা 1050 টাকা পড়বে প্রাইস।
থাকছে মাত্র 1050 টাকা করে।
1050,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্লু আর অ্যাশ কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর উপরে দেখো এটা খুবই নাইস করে কিন্তু একটা ওয়ার্ক পাচ্ছ, ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে। কাপড় থাকবে 100% আড়ং কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাবে। এইটা হলো
1050, 1050।
প্রাইস থাকছে 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এই কালারটা কিন্তু খুবই সোভার, যে কোনো বয়সে আপুদের কিন্তু খুব সুন্দর লাগবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাবে, খুবই নাইস কিন্তু এইটা।
হাতে কাজ করা আছে, নিচে প্যানেলও কাজ থাকবে। এটা
প্রাইস থাকছে কত?
1100 টাকা,
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও কিন্তু গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, নিচে প্যানেল পাচ্ছে। এই যে প্যানেলটাও কিন্তু ফুললি এমব্রয়ডারি থাকবে। এটারও বডি আছে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
46 পর্যন্ত।
প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা পড়বে এটার দাম।
নেক্সট এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। মানে ভাইয়াদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর এবং কোয়ালিটি ফুল। তোমরা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো।
এটা প্রাইস 1100।
আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অলিভার ইয়েলোর কম্বিনেশনে। ওয়াও, এইটা কিন্তু খুবই কালারফুল।
এটা হাতায় কাজ করা, গলা কাজ আছে।
সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ,
এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে বাসন্তীর মধ্যে আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এইটা খুবই নাইস কিন্তু, দুইটা কালারই খুবই সুন্দর।
1100 টাকা পড়বে প্রাইস।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট ডে একটা থাকছে।
গলায় কাজ আছে, এটা হাতার কাজ আছে।
ওকে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই নিখুঁত করে কিন্তু কাজটা করা। হাতাতে খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, খুবই নাইস কিন্তু এটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
1150।
প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাবে। তোমরা যারা ওড়না খুলে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এইটা দেখো, এইটা কিন্তু খুবই নাইস। ফুললি মানে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে এইটা।
দুইটা কালার থাকছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার পাবে, অলিভ কালার। এই নিচে
1150।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
36 থেকে 46 পর্যন্ত
নেক্সট এই একটা থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি আছে। এটা প্রাইস পড়বে 1100 টাকা।
সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
অনেক ডিজাইন আছে আজকে।
এই একটা থাকছে। ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, যখন হাতে পাবে ধরলেই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল ড্রেসটা।
1050।
সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলা নিয়ে পরে ফেলতে পারো, জাস্ট নিবে আর পরে ফেলবে, একদম রেডি ড্রেস। নেক্সট একটা থাকছে, হ্যাঁ এইটা তো সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
সবগুলো কিন্তু কটনের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে। এই একটা দেখছে, প্রত্যেকটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেইটা লাগবে নিয়ে নেবে।
1050।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এই একটা থাকছে, এটা তো সেম ভাবে তোমরা অনলি ফুল বডিতে কিন্তু কাজ পাচ্ছ। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 44।
1050।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এগুলো কিন্তু হোলসেল যারা নিবে হোলসেল প্রাইস আরো কম পড়বে।
একটা থাকছে হোয়াইটের মধ্যে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমি রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
হোলসেল নিলে আমাদের থেকে ম্যাক্সিমাম 20 পিস নিতে হবে।
ওকে, নেক্সট একটা থাকছে পিএস কালারের মধ্যে।
1050।
ফুললি কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে, পুরাটা কিন্তু ডলার পাতির কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি সিগিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না থাকবে।
1050 টাকা পড়বে।
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।